আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি যথারীতি আজকে নতুন আরেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে হাজির হয়েছি। আজকের বিষয়টি হলো, আমরা যে প্লাস্টার করি ব্রিক ওয়ালের মধ্যে বা আরসিসির মধ্যে যে প্লাস্টার গুলো করব তা কিভাবে করব, আপনি কি সঠিক ওয়েতে আছেন নাকি ভুল করছেন, এই বিষয়টি আমরা আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। অর্থাৎ আমি আপনাকে যে মেসেজটি দিচ্ছি, যখন প্লাস্টার করবেন, প্লাস্টার করার পরবর্তী সাত দিন পর্যন্ত আপনাকে প্লাস্টারগুলোকে সঠিকভাবে পানি দিয়ে কিউরিং করতে হবে। এর মধ্যে প্রথম যে তিন দিন আছে সে সময় আপনাকে মিনিমাম প্রতিদিন তিন থেকে পাঁচবার আপনাকে কিউরিং করতে হবে। তবে এখানে নির্ভর করে যে আর্দ্রতার উপরে, যদি আপনার এই ওয়ালের মধ্যে সূর্যের আলো অতিরিক্ত পড়ে সেক্ষেত্রে আপনাকে চারবারের জায়গায় ছয় বারও দেওয়া লাগতে পারে। আমি যে বিষয়টি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাতে চাচ্ছি তা হলো, এই ওয়ালটি যখন তৈরি করা হয়েছে, প্লাস্টার করা হয়েছে, তার পরবর্তী সময় এখানে মিনিমাম সাত দিন আপনাকে কিউরিং করা প্রয়োজন ছিল। এখানে দেখা যাচ্ছে যে কিউরিংটি সঠিকভাবে না করার কারণে বিভিন্ন জায়গায় এখানে হেয়ার ক্যাক হয়ে গিয়েছে। এই কারণে আমার এখান থেকে একটি সময় এই হেয়ার ক্যাকগুলো থেকে প্লাস্টারটি ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কাজটি যেন না হয় তার জন্য আমরা একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের পরামর্শ কি, এখানে আমাদের পরামর্শ হলো, আপনি যখন প্লাস্টারটি করবেন তখন অবশ্যই আপনাকে প্রথম তিন দিন এখানে ভালোভাবে প্রতিদিন মিনিমাম চার থেকে পাঁচবার আপনাকে পানি দিয়ে কিউরিং করতে হবে। অতঃপর যখন আপনি তিন দিনের পরবর্তী সময় আপনাকে সাত দিন পর্যন্ত দিনে তিনবার, সকাল, দুপুর এবং বিকালে তিনবার আপনাকে পানি দিয়ে সঠিকভাবে কিউরিং করতে হবে। মশলার যে প্লাস্টারের পানির রেশিওটি আছে তা সূর্যের আর্দ্রতার কারণে সরে যাওয়ার কারণে এই স্ট্রেংথ অনেকাংশে কমে যাবে এবং এভাবে হেয়ার ক্যাক হবে, তা ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমি একজন ইঞ্জিনিয়ার হিসাবে আপনাকে পরামর্শ দিব, প্লাস্টার করার পূর্বে সঠিকভাবে ওয়ালটিকে পরিষ্কার করে নিয়ে অতঃপর আপনাকে মিনিমাম তিন থেকে সাত দিন সঠিকভাবে কিউরিং করতে হবে। কিউরিংটি এমনভাবে করবেন যেন ওয়ালের উপর থেকে যদি আপনি পানি দেন সেক্ষেত্রে তা গড়িয়ে গড়িয়ে নিচ পর্যন্ত যেন আসে, অর্থাৎ উপর থেকে পানি দিবেন তারপরে পানিটি নিচে আসবে। সঠিকভাবে কিউরিং করতে হবে, তাহলে এই সমস্যা থেকে আমরা মুক্ত পাবো। অর্থাৎ আমাকে সঠিকভাবে কিউরিং করতে হবে। আমার ইউটিউব চ্যানেলটিতে সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড বিভিন্ন ভিডিও আমরা প্রতিনিয়ত শেয়ার করে থাকি। আপনাদের যদি প্রয়োজন মনে করেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তার সাথে আপনারা কি বিষয় নিয়ে ভিডিও দেখতে চান অনুগ্রহপূর্বক জানাবেন, চেষ্টা করবো আপনাদের অনুরোধ রাখার জন্য। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।